আউট, তারপর ডিবাপি, ও এখন তো ডিবাপি ডিভাইড হয়ে গিয়ে অনির্বাণস।
হ্যাঁ, আউটও আছে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আচ্ছা
না, উঠলো ভাই তো কটক যাই, আজকে আমাদের উঠলো ভাই তো বিরিয়ানি যাই, মানে বিরিয়ানি খেতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি এখনও পর্যন্ত জানি না কোথায় খেতে যাচ্ছি। আপাতত যাচ্ছি হলো বিরিয়ানি জংশন, মানে হলো সোদপুরে biryani hub.
Biryani hub,
হ্যাঁ, ওখানে এমন কোনো রেস্টুরেন্ট এখন খোলেনি মানে যে ওখানে নেই। ওখানে 3-4 রকমের ধরুন বিরিয়ানির দোকান রয়েছে, দাদা বৌদি, ডি বাপি, সঙ্গে আরও পুরনো আমিনিয়া, আসেনা সবই আছে ওখানে। তার জন্য এখন ওখানে যাচ্ছি। এবার জানি না কোন বিরিয়ানির দোকানে যাবো, এর কিছুদিন।
you name it, we have it.
আর মোটামুটি তোমরা হয়তো জানো আমি কেষ্টপুরেই থাকি, আর আমি এখন যাচ্ছি ও সোদপুরের দিকে, তার মানে এয়ারপোর্ট হয়ে এটা যেতে হবে। আর আমি এখন আছি হলো, এটা হলো আমাদের কেষ্টপুরে যে ফ্লাইওভার ব্রিজটা আছে, ব্রিজের উপরেই ছিলাম, এখন নামছি। সামনেই হলো কৈখালি আসছে।
ঠিক আছে,
মোটামুটি সময় লাগবে, এখন দুপুরবেলা অত তো জ্যাম নেই, আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো। তাও ওটা 18 কিলোমিটার মোটামুটি রাস্তা, 18 কিলোমিটার না, হ্যাঁ 18, সরি সরি ভুল বললাম, 18 কিলোমিটার হবে না, অতটা হবে না, আরে হ্যাঁ
হ্যাঁ হবে, এখানে 13 কিলোমিটার বেলগুড়ি এক্সপ্রেস। হ্যাঁ 18 কিলোমিটার ঠিকই বলেছি।
18 কিলোমিটার হয়ে যাবে।
হ্যাঁ বল, আমরা ইয়েতে দাঁড়াবো, গোল্ডেন হিলে।
না না, এখান থেকে এয়ারপোর্ট যাচ্ছে ওই উপর থেকে, এখন তো আর এয়ারপোর্টে উঠতে পারবো না, পরেই না যাবো।
ল্যান্ডিং মারবো না? ও এটা বলবো।
হ্যাঁ এই সোজা সোজা পেট্রোল পাম্প সোজা, এখন সোজা যাচ্ছি, কিন্তু আমাদের যেতে হতো এই ডান দিকে।
2026-এর শেষে আমরা ব্যাংকক যাচ্ছি। ব্যাংকক, ব্যাংকক
কোথায় যাচ্ছি?
ওই দিক দিয়ে কিন্তু ঢুকিস না।
তুই নিয়ে যাবি ভাই, তুই নিয়ে যাবি ভাই, নিয়ে যাবি, প্লিজ প্লিজ ভাই,
2026-এ শেষে।
এ ওইখান দিয়ে ঢুকিস না কিন্তু, এটা দিয়ে ঢোক,
নিয়ে যাবি, নিয়ে যাবি।
26-এ শেষে তুই যেতে পারবি?
পচা, এটা দিয়ে ঢোক।
হ্যাঁ আমি আমার পায়ে যেতে পারবো, আর কিছু নিয়ে যেতে পারবো না, কিন্তু খালি পায়ে হেঁটে হেঁটে বা তুই যেরকমভাবে নিয়ে যাবি সেরকমভাবে নিয়ে যাবো।
হেঁটে যাওয়া যাবে না, ওদিক ঘুরেই যাওয়া যাবে।
কেস খাবি নাকি? এখান দিয়ে যাচ্ছিস, কেস খাবি?
যাচ্ছে তো
যাচ্ছে তো গাড়ি ফাড়িগুলো
ঘোরানোর সময় এদিক দিয়ে আসিস না কিন্তু।
कर रहे हैं, वो ऑटो लॉक करेंगे तो 2-3 रुपया ज़्यादा उठेगा।
2-3 রুপিয়া তো। হ্যাঁ ঠিক আছে,
हाँ, 2-3 रुपया, उससे ज़्यादा नहीं उठेगा।
ওকে ওকে, মানে আমরা যদি 2-3 টাকা বেশি উঠছে তাই তো?
না, তেলটা উঠেই যাবে, তেল যেটা অ্যামাউন্ট উঠবে অতটাই যাবে।
ওটা লকটা কাজ করছে না আমাদের। করেন করেন, অসুবিধা নেই।
আর মোটামুটি আজকে তেলের দাম কত আছে?
কতটা?
1000 টাকা দাও, 1000 টাকা।
1000 টাকা মারো যা না।
আজকে তেলের দাম, পেট্রোলের দাম আছে 105 টাকা 40 পয়সা। গন্তব্যস্থল যত এগাচ্ছি ততই খিদে বাড়ছে। তুই কি খাচ্ছিস?
আমি কিছুই খাচ্ছি না।
কি খাচ্ছিস সত্যি কথা বল।
তো সাউন্ড দে তাহলে, কপিরাইট চলে আসবে কিন্তু।
এখনো পর্যন্ত আমি শুরু করিনি, একটু পরে শুরু করবো।
হ্যাঁ
না না, কপিরাইট আসবে না, অর্ধেক অর্ধেক গান দিলে ভালো আসবে ভালো।
আমরা চলে এসেছি মোটামুটি, এটা কোথায় না বিরাটি, এটা 3 নম্বর চলে আসলাম এয়ারপোর্ট 3 নম্বর।
ভাই অশ্লীল ভাষা প্রয়োগ হচ্ছে। 3 নম্বর।
এই এয়ারপোর্ট 3 নম্বর থেকেই আমি বেলগাড়ি এক্সপ্রেসওয়ে ধরবো।
বেলঘরিয়া এক্সপ্রেস
এটা হলো হাইওয়ে 12। এখানে সোজা চলে গেলে
না না নয়,
হাইওয়ে, এটা 12 না, এটা 9।
হাট পাগল।
ন্যাশনাল হাইওয়ে এটা 12 না, কল্যাণী এক্সপ্রেস।
এই তো S2,
NH 2 NH 6
sorry তোমাদের এতক্ষণ ধরে ভুলভাল বলছিলাম, ঠিক আছে। এটা NH2 আর NH6 দুটোই কানেক্টার রয়েছে। আমরা এখন চলে আসলাম হলো হাই রোডে উঠে গেলাম। আর এই যে রাস্তাটা যেন তখন আসছে মানে দেখছিলে তোমরা, ওই রাস্তাটা সোজাসুজি মধ্যমগ্রাম, বারাসাত বা গ্যাংটক রোড যেটা বলা হয় সেটা পড়ে।
এটা শেষ করে দিয়েছিস
আমরা এখন চলছি হলো বেলুর, এটা কোথায়,
দক্ষিণেশ্বরের রোডে।
দক্ষিণেশ্বরের রোডের দিকে।
টুয়ার্ডস ডানলপ যাচ্ছে।
আর এই রাস্তাটা টুয়ার্ডস ডানলপও যায়, এখান দিয়ে সোজা গেলে তোমরা বর্ধমানও যেতে পারো, খড়গপুরে যেতে পারো। যেমন ধরো আমরা যদি সবাই পুরী বা দীঘা যাই, আমরা সবসময় এই রোডটাই প্রেফার করি, এই রোড দিয়েই যাই। কারণ আমাদের যেহেতু আমরা কলকাতার মিডলেই থাকি, আমাদের এই রাস্তাটাই সবথেকে সুবিধা হয়। আর মোটামুটি বাড়ির সামনাসামনি হয় হাই রোড, কারণ এই হাই রোডে আর তোমরা ভালো করে জানো যে হাই রোডে অতটা তো জ্যাম জট অতটা হয় না, তার জন্য আমরা সবসময় প্রেফার করি এই রোডটাই। এখান থেকেই আমরা অনেক সবসময় যতবার পুরী গেছি বা তোমরা রাস্তার যে আশেপাশে যে দোকানগুলো দেখছো, তোমরা যদি এই রাস্তায় অনেকে এসে থাকো, আগে মানে মোটামুটি 2 বছর আগে এখানে পরপর লাইন দিয়ে অনেক দোকান ছিল। এই রাস্তাটা যেহেতু কল্যাণী হাই রোডের সঙ্গে কানেক্ট করা হলো, তার জন্য এই দোকানগুলো তুলে দেওয়া হয়েছে, কারণ নাকি রাস্তাটা আরও চওড়া হবে, তার জন্য এই অনেক দোকান আছে, অনেক দোকান ছিল। আর রাত্রিবেলা মোটামুটি যে আমরা লাইন দেখতে পাচ্ছি, জানি না তোমরা ভিডিওতে উঠছে কিনা, সাদা যে লাইনটা আছে, এই লাইন অবধি গাড়ির লাইন দিয়ে গাড়ি বা বাইক দাঁড়িয়ে থাকতো, সবাই আড্ডাও মারতো, এতে অনেক সমস্যাও হতো। আর তার জন্য আমরা আর এখন তুমি দেখতেই পাচ্ছ রাস্তাটা অনেকটা চড়াও হয়ে গেল। এই কিছুটা দূর এগালেই তোমরা দেখতে পারবে, আমি তোমাদের দেখাবো যে একটা কল্যাণী হাই রোড যেটা নতুন হয়েছে, সেটা এখানে এসেই স্টপ বা এখানে এসে জয়েন্ট হয়েছে, তার জন্যই এই দোকানগুলো নোটিশ দিয়ে তুলে দেওয়া হয়েছে। যদিও এইটুকুনি রাস্তায় দাঁড়ানোর কোনো দরকার নেই, কারণ ও এতক্ষণ ধরে গাড়ি চালাচ্ছিল, আমাকে বলছিল এবার গাড়িটা চালা, গাড়ি গেটটা তো খুলবি, তো উঠবই করে আমি। এতক্ষণ পচা গাড়ি চালাচ্ছিল, এবার আমি চালাবো।
আবার আমরা লং ট্যুর যাবো।
হ্যাঁ, লং ট্যুর 8 কিলোমিটার যাচ্ছি, লং ট্যুর।
হ্যাঁ পচা,
হ্যাঁ
এই চলছে,
চলছে।
আমরা এখন এগাচ্ছি আবার আমাদের গন্তব্য সেম বিরিয়ানি।
কোথায় খাবো আমরা কেউ জানি না।
কোথায় খাবো কেউ জানি না, কিন্তু যতটা জানা আছে আমাদের হয়তো দাদা বৌদি হতে পারে।
সাসপেন্সটা রিভিল করার জন্য পুরো ব্লগটা দেখতে হবে।
ছেলেপুলেরা। এই দরজা খোলা রে, দাদা দাদা দাদা
দরজা খুলে তুমি স্ট্যান্ড করছো।
তুই খুলে গেছিস আমি কি জানি নি ধরি।
আমরা ডানলপের দিকেই যাচ্ছি এখন। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে যে সোজা, এই সোজা হলো ডানলপ, এই রাস্তাটা হলো ডানলপ দেখা না।
না
আর এই যে বাদিক দিয়ে যে চলে যাচ্ছে এটা হলো আমাদের মানে ধরো এই খড়গপুর বা বর্ধমান যদি যেতে হয় এখান থেকে যেতে হবে। আর এটা হলো এখন আমরা ডানলপের দিকে, যেহেতু আমরা সোদপুর যাচ্ছি তার জন্য আমরা এই রাস্তাটা ধরলাম। আর এই রাস্তা আমরা এটা হলো ডানলপের হলো চৌরাস্তা। এই চৌরাস্তা থেকেই আমরা যাব এখন আমরা বাঁদিকে সোদপুরের দিকে। এই সোদপুর এদিকটা পড়ছে, আর এদিকটা হলো বনহুগলি। মানে এখান থেকে তোমরা মোটামুটি যারা কলকাতায় থাকো তারা জানো যে এখান থেকে ডাইরেক্ট যদি সোজা রাস্তা ধরে চলে যাই, পুরো আমরা শ্যামবাজার যে নেতাজি স্ট্যাচু আছে ওখানে অত অব্দি আমরা পৌঁছে যাবো।
এটা
আর এটা যদি আমরা সোজা যদি যাই বাঁদিক দিয়ে সোজা, তাহলে আমরা পুরো ডাইরেক্ট অনেকটা ওই ব্যারাকপুরের দিকে চলে যাবো।
আমিও খেয়েছি, ওর সাথে তোকে খাইয়ে দেখলাম, বললে দিয়ে 100 লোক তো। এটা কত টাকা
এখন আমরা চলে যাচ্ছি হলো সোদপুরের দিকে। এবার এখনও পর্যন্ত আমরা ডিসাইড করে উঠতে পারিনি।
আবার
আমরা এখন সময় লাগলো বাড়ি থেকে এখানে আসতে 20 মিনিট না 40 মিনিট সময় লেগে গেল।
মোটামুটি বাড়ি
এটা হলো আর্সেনাল, তোমরা দেখতে পাচ্ছ আর্সেনাল। তার নিচে আরেকটা চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে।
তুই চ, আমি দেখাচ্ছি, তুই বলতে থাক, আমি বলে দিচ্ছি।
এদিকে রয়েছে চাউম্যান, কি বল
এদিকে চাউম্যান এখন আসছে আমাদের সামনে, আবার হচ্ছে পাঞ্জাব।
না, এটা হলো কারিমস, এটা হলো কারিমস, এটা কস্তুরি, বাঁদিকেই হলো কস্তুরি। এরকম মানে প্রচুর রেস্টুরেন্ট, দুপাশেই রেস্টুরেন্ট প্রচুর রয়েছে। মানে হয়তো আমি ক্যামেরা খালি তুমি এদিক ওদিক এদিক ওদিক করতে হবে। মানে এই যে আমাদের যে আমিনিয়া থেকে আরম্ভ হলো, এটা আউট, এটা আউট, হ্যাঁ আউটের পাশেই হলো বিখ্যাত মিত্র ক্যাফে, যেখানে তোমরা কাটলেট বা কাটলেট ফিশ ফ্রাই বিখ্যাত।
এই যে দাও মিত্র কষা কষা
এটা হলো বেঙ্গলি রেস্টুরেন্ট কষে কষা। এখানে বেঙ্গলি খাবার তোমরা খুব থালি যেটা বলা হয় বেঙ্গলি থালি এখানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও খাওয়ার দোকান ছাড়া তো মানে মানে ইয়ে
অ্যাডিডাস জামা প্যান্ট গার্মেন্টস
গার্মেন্টসের দোকানও এখানে প্রচুর রয়েছে। অ্যাকচুয়ালি এটা বলতে পারো এখন একটা smart zone, Smart junction হয়ে গেছে, কারণ এখানে যে কোনো ব্র্যান্ড তোমরা এখানে এখানে পেয়ে যাবে এইরকম জায়গার মধ্যে।
junction.
আপ টু আমরা যাচ্ছি হলো আজকে ডিসাইড করে ফেলেছি আমরা কোথায় যাচ্ছি।
আমরা যাচ্ছি এখন
আমরা যাচ্ছি হলো আজকে হলো কোথায়?
ডিওপি এই রাম দাদা বৌদি,
না, দাদা বৌদি। আজকে আমরা যাচ্ছি হলো আবার দাদা বৌদি। আমরা কিছুদিন আগে দাদা বৌদি গেছিলাম, বললো ওই দিনকে খুব সত্যি খুব ভালো লেগেছিলো দাদা বৌদির বিরিয়ানি। আর এতদূর যেহেতু আসলাম, আমরা চান্স দিচ্ছি না কিছু কারোর সঙ্গে কারো কম্পেয়ার করতে, তার জন্য যেটা আমাদের আগেরবার ভালো লেগেছিলো আমরা সেই জায়গায় আমরা যাচ্ছি। কেন এতদিন পর আবার বিরিয়ানি খেতে যাচ্ছি, আর এতটা রাস্তা অতিক্রম করে আসছি আমরা, প্রায় 18 কিলোমিটার রাস্তা, 40 মিনিট আমাদের সময় লেগে গেছে। তার জন্য আমরা ডিসাইড করেছি আমরা আজকে দাদা বৌদিতেই যাব।
দাদা বৌদি পৌঁছে গেছি।
আজকে মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকাই আছে, কারণ এখানে গাড়ি রাখার জায়গা থাকে না।
ফার্স্ট টাইম এইখানে গাড়ি রাখা গেল।
কিন্তু ফার্স্ট টাইম এতদিন পর, আর টেকাবো, এতদিন পর আমরা দাদা বৌদি হোটেলের সামনে বা রেস্টুরেন্টের সামনে গাড়ি রাখতে পারছি।
আর একটু এগিয়ে যাও।
দাদা বৌদি বিরিয়ানি অপোজিটে যে রাস্তাটা ঢুকে গেছে ওই রাস্তাটা থেকেই ওই অপোজিট রাস্তার মধ্যে যা মনে হচ্ছে মোটামুটি 100 মিটার্সের মধ্যেই বোধহয় দোকানটা, হ্যাঁ দেখা যাচ্ছে। তোমরা ওখানে দেখতে পারবে। ম্যাক্স টু ম্যাক্স যে একজন বাইকে দাঁড়িয়ে আছে স্কুটি নিয়ে, ওই সামনেটাই দেখা যাচ্ছে এখান থেকে। এই যে ওদের এটা সোদপুরের আউটলেট, ওটাও যেটা একটা আউটলেট। চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি।
Now we are in Dada Boudi, the ultimate place.
ও হ্যাঁ, video বানাতো তো ফর্সা করে লম্বা করে, দেখতে শ্যামবর্ণ হয়। ওই তো ভিডিও বানাতো
অ্যাটলিস্ট অনেকটা গাড়ি চালিয়ে অনেকটা টাইম অতিক্রম করে এখানে এসে বসলাম।
বিষাক্ত সঞ্জু একটা আছে,
আর যেহেতু তোমাদের প্রথমেই বললাম যে এদের এটা সেকেন্ড আউটলেট সোদপুরের, তার জন্য অনেকটা ভিড় এই রেস্টুরেন্টে, অনেকটাই ভিড় রয়েছে।
বেশি দেখতে লাগে।
হ্যাঁ, কারণ তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটু আগেই দেখালাম অনেকটাই ভিড় রয়েছে।
এইটা ক্যান্সেল হয়ে যাবে সব। ও শুধু নিজেকে আমাকে দেখায়, ওকে দেখাও বলছি।
এই রেস্টুরেন্টে অনেকটাই ভিড়, কারণ হলো সামনে যে রাস্তার উপরে যে রেস্টুরেন্টটা রয়েছে ওই রেস্টুরেন্টে ওদের কিছু একটা কাজ চলছে, তার জন্য ওইটা রেস্টুরেন্টটা বন্ধ রয়েছে।
দাদার বাড়ির অপোজিটে যে মালটা
টোটাল যত কাস্টমার আছে সবাই এখানে ডেকোরেশন চলছে, সরি সবাই এখানেই আমরা আসছি, তার জন্য এখানে আমরা তো ঢুকে আসলাম, বাইরে আরও অনেক লোক লাইনে দাঁড়িয়ে আছে। আর এখন খাবারের অর্ডার দেবো। যত এবার এতক্ষণ খিদে পাচ্ছিল, এখন যখন এখানে ঢুকে গেলাম মনে হচ্ছে আর পাচ্ছি না, এবার আমাকে খেতেই হবে। এবার খাবারের অর্ডারটা দে।
দেওয়া হয়ে গেছে।
রেস্টুরেন্টের ভিতরে আজকে প্রচুর ক্রাউড, তার জন্য আমি এটা ভয়েস ওভার দিচ্ছি। আর একটা জিনিস, এদের সত্যি সার্ভিসটা খুব ভালো লাগলো, কারণ বিরিয়ানির সঙ্গে আমাকে একটা সলিড মাটনের পিস দিয়েছিল। ওটা যেহেতু আমি বলেছিলাম যে একটু রেয়াজি পিস দিতে, উনি আবার এসে এটাকে চেঞ্জ করে দিল। আর দেখতে পাচ্ছ একটা পমফ্রেট মাছের মতন সাইজ একটা মাটন আমাকে রেয়াজি পিস তারপরে দিয়েছে।
আর আগেরবার যেমনটা আমি টেস্ট পেয়েছিলাম, ওরাও বলল যে এবারও নাকি টেস্ট সত্যি খুব ভালো। যদিও আমি এখনও এত খিদে পাওয়া সত্ত্বেও ভিডিও করার চক্করে মানে এখনও খাইনি আমি। আর রাইসগুলো সত্যি যেমনটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই ভিডিওতেও তোমরা দেখতে পাচ্ছ রাইসগুলো সত্যি খুব স্মুথ, একটার সঙ্গে একটা লেগেছিল না। এই যে মাটনের পিসটা দিয়েছিল।
আজকে লাঞ্চ মোটামুটি ভিতর দিকে এত ক্রাউড ছিল, তার জন্য আজকে মানে ভিতর দিকে কোনো ফুটেজ আমি নিতে পারিনি। আজকে যেহেতু ওদের সোদপুরের আউটলেট দুটো আউটলেট, তার মধ্যে একটা আউটলেট ওপেন আছে, একটা আউটলেট বন্ধ আছে। যেহেতু একটা যেটা রাস্তার উপরে যে আউটলেটটা, ওখানে ওদের ডেকোরেশন চলছে, তার জন্য এই মানে ভিতরে যে আউটলেটটা, এই আউটলেটে প্রচুর পরিমাণে ক্রাউড ছিল আর নয়েসও প্রচুর ছিল, তার জন্য ভিতরে কোনো রকম আমি ফুটেজ নিতে পারিনি। তাও সত্যি এত ভিড়ের মধ্যেও এরা এদের সার্ভিসটাকে সেরম বজায় রেখেছে। সত্যি খুব সুন্দর সার্ভিস। তোমরা হয়তো দেখলে যে একটা চিকেন মাটনের যে পিস ছিল, যেটা আমাদের পছন্দ হয়নি, ওরা কিছুক্ষণের মধ্যেই মাটনের পিসটাকে চেঞ্জও করে দিল। আর সত্যি মটনের কোয়ালিটি, যে ভাপা, যে জুসিনেস, সত্যি খুব, এখনও আগের বার যে খেয়েছিলাম সেম টেস্ট। যে আমরা জানি যে রান্নায় জল আগুনের কাজ একটু চেঞ্জেস হয়, কিন্তু আগেও খেলাম আজকেও খেলাম, as it is same taste, টেস্টের কোনো চেঞ্জেস নেই। এর কোয়ালিটি সত্যি, এর জন্যই দাদা বৌদি বিরিয়ানি এখনও কলকাতার নাম্বার ওয়ানেই আছে। আর আমি আরেকবার যখন এসেছিলাম তখন এদের এখানে এই বিরিয়ানির দোকানটা দেখেছিলাম কি দাদা ভাই বিরিয়ানি। এই দাদা ভাই বিরিয়ানি সেই সময়টা দেখেছিলাম যে ভালো ক্রাউড ছিল, জানি না কী কারণ ছিল, ভেবেছিলাম ট্রাই করব, কিন্তু সেই সময় যেহেতু অনেকটা দূর হয়ে যায় আর সবসময় আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে হলো দাদা বৌদি বা ডিবাপি, তার জন্য এই দাদা ভাই বিরিয়ানিটা তখন ট্রাই করা হয়নি। আর এখানকার লোকালরা বলছিল যে নাকি এদের কোয়ালিটিও খুব বেস্ট, খুবই ভালো। এই দাদা ভাইয়ের বিরিয়ানি কোয়ালিটি খুবই ভালো ছিল।
কিন্তু আজকে দেখলাম যে দাদাভাইটার শপটা ক্লোজ রয়েছে, জানি না কোন কারণে ক্লোজ আছে। ঠিক আছে, আমাদের মোটামুটি পেট যা আমরা আশা নিয়ে এসেছিলাম এতদিন ধরে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কেন এতদিন বলার কারণটা হলো আমি একটু ডায়েটের মধ্যে ছিলাম, তার জন্য অনেকদিন বিরিয়ানি আমার খাওয়া হয়নি। হ্যাঁ, এতদিন ধরে ভাবছিলাম যে বিরিয়ানি খাবো, আজকে খেয়ে সত্যি মন প্রাণ সবই তুষ্ট হলো। আর মোটামুটি আমি সোদপুর থেকে এখন বেরাচ্ছি। আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। চলো বাই।